প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন বছরে। আর আজকে আমরা আলোচনা করব সাম্প্রতিক সাধারন জ্ঞান 1 January 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্স। বিশ্বে ইলিশ মাছ উৎপাদন বা আহরণে বাংলাদেশ কততম? বাংলাদেশ ইলিশ মাছ আহরণে হচ্ছে প্রথম। বাংলাদেশ সবচেয়ে বেশি পোশাক রপ্তানি করে কোন দেশে? যুক্তরাষ্ট্রে বাংলাদেশ সবচেয়ে বেশি পরিমাণে পোশাক রপ্তানি করে থাকে। বর্তমানে দেশে কতটি স্থলবন্দর রয়েছে? বর্তমানে দেশে 25টি স্থলবন্দর রয়েছে। ফারাক্কা বাঁধ কোন নদীর উপর দেওয়া হয়েছে? পদ্মা নদীর উপর ফারাক্কা বাঁধ দেওয়া হয়েছে। কবে থেকে দেশের বাজারে পলিথিন নিষিদ্ধ করা হয়? 2024 সালের 1 নভেম্বর থেকে দেশের বাজারগুলোতে পলিথিন ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করা হয়। জাতীয় স্মৃতিসৌধের অপর নাম কি? সম্মিলিত প্রয়াস হচ্ছে জাতীয় স্মৃতিসৌধের অপর নাম। 2023-24 অর্থবছরে বাংলাদেশ কত হাজার ডলারের পণ্য রপ্তানি করেছে? 4447 কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে বাংলাদেশ 2023-24 অর্থ বছরে। অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশনের প্রধানের কে? তিনি হচ্ছেন ডাক্তার A.K. Azad Khan. হু এর বর্তমান মহাপরিচালকের নাম কি? তেদ্রস আধানম গেব্রেয়াসুস হচ্ছে হু এর বর্তমান মহাপরিচালক। রেমিটেন্স বা প্রবাসী আয়ের শীর্ষ দেশ কোনটি? ভারত হচ্ছে রেমিটেন্স প্রাপ্তিতে পৃথিবীর শীর্ষ দেশ। প্রবাসী আয় বাংলাদেশের অবস্থান কত? প্রবাসী আয় বাংলাদেশের অবস্থান হচ্ছে বিশ্বে সপ্তম। মোজাম্বিকের রাজধানীর নাম কি? মোজাম্বিকের রাজধানীর নাম হচ্ছে মাপুতো। সরকারি চাকরিতে প্রবেশের নতুন বয়সসীমা কত? 32 বছর। মানবদেহে অটোজোমের সংখ্যা কতটি? 44 জোড়া অটোজোম রয়েছে আমাদের মানবদেহে। বর্তমানে এনইসি এর চেয়ারম্যান কে? এনইসি এর চেয়ারম্যান হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। চীনের সাথে কতটি দেশের স্থল সীমান্ত রয়েছে? চীনের সাথে মোট 14টি দেশের স্থল সীমান্ত রয়েছে। প্রতি বছর বাংলা একাডেমি থেকে কতটি পুরস্কার প্রদান করা হয়? প্রতি বছর বাংলা একাডেমি থেকে 6টি পুরস্কার প্রদান করা হয়। কতজন ব্যক্তিকে বাংলা একাডেমি সাম্মানিক ফেলোশিপ 2024 দেওয়া হয়? 7 জন ব্যক্তিকে মোট বাংলা একাডেমি সাম্মানিক ফেলোশিপ 2024 দেওয়া হয়। ফিলিস্তিনি গণজাগরণ আন্দোলনের নাম কি? ইন্তিফাদা হচ্ছে ফিলিস্তিনি গণজাগরণ আন্দোলনের নাম। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যকার সীমারেখার নাম কি? ডুরান্ড লাইন হচ্ছে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যকার সীমান্ত সীমারেখা। দেশে আবিষ্কৃত সর্বশেষ গ্যাস ক্ষেত্রের নাম হচ্ছে ভোলার ইলিশা 1।
গ্রিনব্যাক কি নামে পরিচিত? গ্রিনব্যাক বলা হয় মার্কিন মুদ্রাকে। কোন ধরনের অঞ্চলে জন্মহার বেশি? গ্রাম অঞ্চলে জন্মহার বেশি। D8-এর নবম সদস্য রাষ্ট্রের নাম কি? D8-এর নবম সদস্য রাষ্ট্র হচ্ছে আজারবাইজান, আর আজারবাইজান সদস্য হয় 2024 সালের 19 ডিসেম্বর। জাতিসংঘের মূল অঙ্গ সংস্থা কতটি? জাতিসংঘের মূল অঙ্গ সংস্থা হচ্ছে 6টি। কোনটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পিতৃভূমি রাষ্ট্র? রাশিয়া হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পিতৃভূমি রাষ্ট্র। চ্যাট জিপিটির নির্মাতা প্রতিষ্ঠানের নাম কি? ওপেন এআই প্রতিষ্ঠানের প্রোডাক্ট হচ্ছে চ্যাট জিপিটি। মণিপুরী ক্ষুদ্র নৃগোষ্ঠী কোন জেলায় বাস করে? মৌলভীবাজার জেলায় বাস করে মণিপুরী ক্ষুদ্র নৃগোষ্ঠী। যুক্তরাষ্ট্র কত সালে স্বাধীনতা লাভ করে? 1776 সালে যুক্তরাষ্ট্র স্বাধীনতা লাভ করে। কোনটি 2024 সালের বর্ষপণ্য? দেশের 2024 সালের বর্ষপণ্য হচ্ছে হস্তশিল্পজাত পণ্য। প্রিয় বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর আবারও সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।